আচ্ছা, আপনার কাছে একজন নারী সাংবাদিক ইন্টারভিউ করতে চেয়েছিল, আপনি নাকি তাকে সময় দেননি বা কথা বলতে রাজি হননি।
আমি নিজে পর্দা করি।
আচ্ছা, এই বিষয়টা একটু যদি ব্যাখ্যা
আমি কাউকে বাধ্য করি না, কিন্তু আমি নিজে পর্দা করি। বাধ্য করা এক জিনিস, নিজে মানা ভিন্ন জিনিস।
আপনি
আমি ইসলামের অনুশোচনা নিজে, আমি ইসলামের সমস্ত কানুনগুলি, নিয়মগুলি নিজে পালন করি। তার মানে এই নয় আমি কাউকে বাধ্য করি। কাজে আমার যেখানে ইসলামের নিয়মের খেলাফ সেটা আমি করি না, করার চেষ্টা করি না। তার মানে এই নয় যে কাউকে আমি প্রেশার ক্রিয়েট করে তাকে বাধ্য করি, সেটাও নয়।
মানে গণমাধ্যম কর্মী হিসেবে তো তার সাথে কথা বলা যেত।
দেখেন, গণমাধ্যম আপনার গণমাধ্যম, যদি গণমাধ্যমের সাথে কথা না বলি তাহলে আপনার সাথে বলতেছি কেন?
মানে সে নারী বলে কি বলেননি?
না, নারী হিসাবে না, বেপর্দা, এটা ইসলামের মধ্যে পর্দা ফরজ, এটা আমার জন্য ফরজ, তার জন্য ফরজ ছিল। সে মানবে না, সেটা তার ব্যক্তিগত ব্যাপার। নামাজ যেরকম ফরজ, আমার জন্য ফরজ, আপনার জন্য ফরজ।
তিনি যদি মানে আচ্ছা, আপনার কাছে একজন নারী সাংবাদিক ইন্টারভিউ করতে চেয়েছিল, আপনি নাকি তাকে সময় দেননি বা কথা বলতে রাজি হননি।
আমি নিজে পর্দা করি।
আচ্ছা, এই বিষয়টা একটু যদি ব্যাখ্যা।
আমি কাউকে বাধ্য করি না, কিন্তু আমি নিজে পর্দা করি। বাধ্য করা এক জিনিস, নিজে মানা ভিন্ন জিনিস।
আপনি
আমি ইসলামের অনুশোচনা নিজে, আমি ইসলামের সমস্ত কানুনগুলি, নিয়মগুলি নিজে পালন করি। তার মানে এই নয় আমি কাউকে বাধ্য করি। কাজে আমার যেখানে ইসলামের নিয়মের খেলাফ সেটা আমি করি না, করার চেষ্টা করি না। তার মানে এই নয় যে কাউকে আমি প্রেশার ক্রিয়েট করে তাকে বাধ্য করি, সেটাও নয়।
মানে গণমাধ্যম কর্মী হিসেবে তো তার সাথে কথা বলা যেত।
দেখেন, গণমাধ্যম আপনার গণমাধ্যম, যদি গণমাধ্যমের সাথে কথা না বলি তাহলে আপনার সাথে বলতেছি কেন?
মানে সে নারী বলে কি বলেননি?
না, নারী হিসাবে না, বেপর্দা, এটা ইসলামের মধ্যে পর্দা ফরজ, এটা আমার জন্য ফরজ, তার জন্য ফরজ ছিল। সে মানবে না, সেটা তার ব্যক্তিগত ব্যাপার। নামাজ যেরকম ফরজ, আমার জন্য ফরজ, আপনার জন্য ফরজ।
তিনি যদি মানে।